আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 8 আগস্ট 2025, 24 শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 13 সফর 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, আওয়ামী ক্যাডার বিচারপতি মানিকের জিয়া ফোবিয়া। এ সংবাদে বলা হচ্ছে, প্রতিষ্ঠাতা শহীদ জিয়া হওয়ায় শিশু একাডেমি উচ্ছেদের বিতর্কিত আদেশ, শিশু পার্কে মানিকের খড়গ, মুজিব হত্যায় জিয়াকে জড়িয়ে রায়, কর্নেল তাহেরের মৃত্যুদণ্ডের বিষয়ে জিয়াকে নিয়ে অপ্রাসঙ্গিক পর্যবেক্ষণ, খালেদা জিয়ার বাড়ি ঘেরাও করে বিতর্কের জন্ম দেন। নির্বাচনের তফসিল ডিসেম্বরে, সাংবাদিকদের বলেছেন ইসি সানাউল্লাহ। এ সংবাদে বলা হচ্ছে, আগামী ডিসেম্বরের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন ইসি। তারেক রহমান দেশে ফিরছেন ডিসেম্বরে। এই সংবাদে বলা হচ্ছে, দীর্ঘ 17 বছরের নির্বাসিত জীবনের অবসান হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। ট্রাম্পের শুল্ক বৃদ্ধির জেরে তলানিতে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক, আল জাজিরার বিশ্লেষণকে প্রকাশ করেছে আমার দেশ। এই সংবাদে বলা হচ্ছে, ভারতের ওপর 50% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এর জেরে ওয়াশিংটনের সঙ্গে নয়াদিল্লির কূটনৈতিক সম্পর্কের ইতিহাসে সবচেয়ে তলানিতে পৌঁছেছে দুই দেশের ঘনিষ্ঠতা। ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়িয়েছে অর্থনীতি। এ সংবাদে বলা হচ্ছে, নোবেলজয়ী ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের এক বছরেই ঘুরে দাঁড়িয়েছে দেশের অর্থনীতি। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, বিনিয়োগ বৃদ্ধিসহ নতুন কর্মসংস্থানের চ্যালেঞ্জ, এক বছরে অর্থনীতির চিত্র। এ সংবাদে বলা হচ্ছে, সংস্কারের উদ্যোগ রয়েছে, তবে এর ফল অনেক সময় সাপেক্ষ বলেছেন ড মোস্তাফিজুর রহমান। অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে সমাজে ভয়ের সংস্কৃতি তৈরি হয় বলেছেন এ কে আজাদ। জুলাইয়ের দায় কতটা সফল সরকার, ড ইউনূস সরকারের এক বছর। এই সংবাদে বলা হচ্ছে, সংস্কার, নির্বাচনের মাস ঘোষণা, জুলাই গণহত্যার বিচার শুরু, মূল্যস্ফীতি কমানো ও রিজার্ভ বৃদ্ধিকে অন্যতম সাফল্য হিসেবে দেখছে সরকার। সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু, এখন প্রধান কাজ সুষ্ঠু নির্বাচন, উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা। এ সংবাদে বলা হচ্ছে, এখন সরকারের প্রধান কাজ হচ্ছে জাতিকে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া। ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করবে ইসি। পোস্টাল ব্যালটে প্রবাসীদের ভোট, তবে ব্যালটে থাকবে না প্রার্থীর নাম। ভোটের সময় সিসিটিভি ব্যবহার এখনও অনিশ্চিত। এ সংবাদে বলা হচ্ছে, আগামী ডিসেম্বরের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। এক বছরে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মব সন্ত্রাস, ভুয়া মামলা ও চাঁদাবাজি আলোচনায় সামাল দিতে হয়েছে ৩ শতাধিক আন্দোলন। এই খবরে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের এক বছরে আলোচনায় ছিল দেশের বিভিন্ন স্থানে মব সন্ত্রাস, ভুয়া বা মিথ্যা মামলা এবং চাঁদাবাজির ঘটনা। ট্রাম্পের হুমকিতে আপোষ নয়, প্রয়োজনে বড় মূল্য দেব বলেছেন মোদি। চলতি বছরের শেষ দিকে ভারতে আসছেন পুতিন। এই সংবাদে বলা হচ্ছে, আমেরিকার সঙ্গে ভারতের বাণিজ্য চুক্তি থমকে আছে, আর এরই মধ্যে ভারতের উপর শুল্কের পাহাড় চাপানোর চেষ্টা চালাচ্ছে আমেরিকা।
শরিক ও সমমনাদের নিয়ে নির্বাচনী জোট করতে পারে বিএনপি, বলেছেন সালাউদ্দিন। এ খবরে বলা হচ্ছে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোকে নিয়ে নির্বাচন করতে চায় বিএনপি। সমমনাদের নিয়ে নির্বাচনী জোটও হতে পারে। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, সাফল্য, স্থিতিশীলতা ও বিচারে ব্যর্থতা, সংস্কারে অনিশ্চয়তা। অন্তর্বর্তী সরকারের এক বছরের সাফল্য ও ব্যর্থতা নিয়ে অনেকগুলো পত্রিকার মতো নয়াদিগন্ত এই সংবাদটি প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে। পররাষ্ট্রনীতিতে ভারসাম্য ও বাস্তববাদ প্রতিষ্ঠা হয়েছে, সাক্ষাৎকারে বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। এ খবরে বলা হচ্ছে, গত এক বছরে বাংলাদেশ একটি ভারসাম্যপূর্ণ, বাংলাদেশ কেন্দ্রিক এবং বাস্তবমুখী পররাষ্ট্রনীতি অনুসরণ করেছে বলে জানিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ঘুম হারাম অর্থ পাচারকারীদের, অন্তর্বর্তী সরকারের এক বছর। এ খবরে বলা হচ্ছে, গণ অভ্যুত্থানে আওয়ামী ফ্যাসিবাদের পতনের পর গত বছর 8 আগস্ট নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছিল অন্তর্বর্তী সরকার। গত এক বছরে ব্যাংকিং খাতে উল্লেখযোগ্য সংস্কার কার্যক্রম দেখা গেছে, বিশেষ করে অর্থ পাচারকারীদের শান্তির ঘুম হারাম করে দেওয়া হয়েছে। শেখ হাসিনা ফিরবেন এবং বিচারের সম্মুখীন হবেন বলেছেন প্রেস সচিব। এ খবরে বলা হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একদিন না একদিন দেশে ফিরে আসবেন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার বিচারের সম্মুখীন হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। আন্দোলনের সঙ্গীদের নিয়েই নির্বাচনী জোট বিএনপির, শরিক দলগুলোর শীর্ষ নেতাদের বৈঠকে ডেকেছেন তারেক রহমান। বিদ্যুৎ খাতে 18,631 কোটি টাকার বৈদেশিক বিল শোধ, সাশ্রয়ের নানা উদ্যোগ। এ সংবাদে বলা হচ্ছে, গত এক বছরে অন্তর্বর্তী সরকার বিদ্যুৎ খাতে বৈদেশিক পাওনা পরিশোধ, সাশ্রয় সংস্কার এবং নবায়নযোগ্য জ্বালানি নীতিতে ব্যাপক অগ্রগতি অর্জন করেছে। জামায়াতের নির্বাহী পরিষদের জরুরি বৈঠক, 7 দফা বাস্তবায়নে ঐক্যের ডাক। এ খবরে বলা হচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক জরুরি বৈঠক গতকাল সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়। বৈঠকে জামায়াতে ইসলামের ঘোষিত 7 দফা দাবি বাস্তবায়নের জন্য জনগণকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালনের আহ্বান জানানো হয়। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, নির্বাচনী জোটের রূপরেখা নিয়ে কাজ করছে বিএনপি। এই সংবাদে বলা হচ্ছে, চলতি সপ্তাহের মধ্যে যুগপতের মিত্রদের সঙ্গে আসন বন্টন নিয়েও প্রাথমিক আলোচনা শুরু হতে পারে। আজ থেকে মিত্রদের সঙ্গে তারেক রহমানের বৈঠক। অনেক প্রশ্ন উঠলেও সরকারের 12 সফলতা, অন্তর্বর্তী সরকারের এক বছর। এ সংবাদে বলা হচ্ছে, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, শিক্ষায় অস্থিরতা তুঙ্গে, দাবি আদায়ে অহরহ সড়ক অবরোধ, থিওরি তৈরিতে সফল সরকার, রাজনৈতিক দলগুলোর সঙ্গে হৃদ্যতা। সুপ্রিম কোর্টের হাতে একক ক্ষমতা গেলে এখানেও দানবের সৃষ্টি হবে বলেছেন অ্যাটর্নি জেনারেল। এই খবর বলা হচ্ছে, অধস্তন আদালতের বিচারকদের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা বিধানের ক্ষমতা এককভাবে সুপ্রিম কোর্টের হাতে দেওয়া হলে বিচারকদের দানবীয় আচরণের শিকার হওয়া থেকে আমরা রক্ষা করতে পারব না বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের তফসিল, আগামী 31 অক্টোবর 18 বছর পূর্ণ হলেই দিতে পারবেন ভোট। প্রবাসীদের পোস্টাল ব্যালটে প্রার্থীর নাম নয়, থাকবে শুধু প্রতীক। ইসির কমিশন বৈঠকে সিদ্ধান্ত।
কালের কণ্ঠের প্রধান শিরোনাম, আসন প্রতি ৩ প্রার্থী প্রস্তুত বিএনপির। এ সংবাদে বলা হচ্ছে, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, প্রার্থী চূড়ান্ত হবে নভেম্বরে, বেশিরভাগ আসনে মনোনয়ন প্রত্যাশী ৫ জন, প্রত্যেকের আমলনামা তৈরি হচ্ছে, ৮০ নেতার প্রার্থিতা নিশ্চিত, ৭০ আসনে ছাড় দিতে পারে দলটি। সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে গলা কেটে হত্যা, আরেক সাংবাদিককে থেতলে দিয়েছে সন্ত্রাসীরা। গাজীপুর থেকে আসা এই সংবাদে বলা হচ্ছে, গাজীপুরে এক সাংবাদিককে কুপিয়ে ও গলা কেটে নৃশংসভাবে হত্যা করেছে সন্ত্রাসীরা। অন্যদিকে গত বুধবার বিকেলে শহরের শাহপাড়া এলাকায় আনোয়ার হোসেন সৌরভ নামের আরেক সাংবাদিককে ইট দিয়ে পা ও শরীর থেতলে দিয়েছে সন্ত্রাসীরা। দুটি ঘটনাই ঘটেছে চাঁদাবাজির জের ধরে। জামায়াতের ৩০০ প্রার্থী চূড়ান্ত, মাঠে সক্রিয় হতে নির্দেশনা। এ খবরে বলা হচ্ছে, জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জামায়াতে ইসলামী পুরোদমে নির্বাচনী প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। দলটি এরই মধ্যে ৩০০ সংসদীয় আসনের প্রায় সবকটিতে প্রার্থী চূড়ান্ত করেছে। ৫ আগস্টের বিজয় সর্বস্তরের মানুষের অবদান, লন্ডনে তারেক রহমান। এই খবরে বলা হচ্ছে, ৫ আগস্ট যে বিজয় হয়েছে সেটি একক কোনো দলের পক্ষে সম্ভব ছিল না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জীবিতকে জুলাই শহীদ দেখিয়ে এনসিপির বাণিজ্য। এই খবরে বলা হচ্ছে, রাজধানীর মোহাম্মদপুরে গত বছরের ৫ আগস্ট গুলিতে আহত এক শিশুকে বানানো হয়েছে শহীদ, এরপর হয়েছে হত্যা মামলা, চলেছে গ্রেপ্তার জুলুম। যুগান্তরের প্রধান শিরোনাম, অন্তর্বর্তী সরকারের এক বছর, প্রত্যাশা প্রাপ্তির বিস্তর ফারাক। এই খবরে বলা হচ্ছে, নির্বাচন ও সংস্কার প্রক্রিয়ায় বড় অগ্রগতি, নিয়ন্ত্রণে আসেনি চাঁদাবাজি ও আইন শৃঙ্খলা পরিস্থিতি, চলছে মব, বিনিয়োগ ও কর্মসংস্থান বাড়েনি, দখলবাজি, চাঁদাবাজি মামলা, গ্রেপ্তার ও জামিন বাণিজ্যের চাপ। ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল, রোজার আগেই নতুন সরকারের শপথ। এ খবরে বলা হচ্ছে, নির্বাচন কমিশন সভায় আচরণ বিধিমালার খসড়া চূড়ান্ত, এআই ও ড্রোন ব্যবহার নিষিদ্ধ, প্রবাসীদের ভোটাধিকার দিতে বিশেষ ব্যবস্থা, ৩১ অক্টোবর পর্যন্ত ১৮ বছর বয়সী তরুণদের ভোটাধিকার দেওয়ার সিদ্ধান্ত। অপরাধের জন্য ন্যূনতম অনুশোচনা নেই, ভুল পথেই চলছে আওয়ামী লীগ। এ খবরে বলা হচ্ছে, ভারতসহ বিভিন্ন দেশে বসে পলাতক নেতারা নানা ষড়যন্ত্রের জাল বুনছেন। মূল টার্গেট নির্বাচন ভণ্ডুল করা এবং গণ অভ্যুত্থানের পক্ষ শক্তির মধ্যে ফাটল ধরানো। দুর্নীতির মামলায় ড কলিমুল্লাহ কারাগারে, জেলে আর কবরে একাই যেতে হয় বলেছে আদালত। এই খবরে বলা হচ্ছে, নিজেকে নির্দোষ দাবি করে কলিমুল্লাহ সব দায় চাপালেন দীপুমনির ওপর। দৈনিক সংগ্রামের প্রধান শিরোনাম, ৩১ অক্টোবর পর্যন্ত ভোটার হওয়া যাবে, সংসদ নির্বাচনের তফসিল ডিসেম্বরের প্রথমার্ধে। এই খবরে বলা হচ্ছে, ডিসেম্বরের প্রথমার্ধে সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু, এখন প্রধান কাজ জাতিকে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া বলেছেন প্রধান উপদেষ্টা। পুলিশের নির্বাচনী প্রস্তুতি, ৩ মাসব্যাপী ১.৫ লাখ সদস্যের আচরণগত প্রশিক্ষণ শুরু সেপ্টেম্বরে। জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জরুরি বৈঠক, জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন অনুষ্ঠানের উপর গুরুত্বারোপ।
ভারতের উপর যুক্তরাষ্ট্রের 50% শুল্কারোপ, বাংলাদেশের পোশাক রপ্তানি বৃদ্ধি এবং চীন ভারতের বিনিয়োগ আসার সম্ভাবনা। এ খবরে বলা হচ্ছে, ভারতের উপর যুক্তরাষ্ট্রের 50% শুল্কারোপের কারণে বাংলাদেশের টি শার্ট সহ তৈরি পোশাক পণ্য রপ্তানি বাড়ার সুযোগ তৈরি হওয়ার পাশাপাশি ভারত ও চীন থেকে বাংলাদেশে বিনিয়োগ আসার সুযোগ দেখা দিয়েছে বলে মনে করছেন রপ্তানিকারকরা। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।